আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের সামনে এসেছি মূলত তোমাদের Demonstrator বা প্রদর্শকের যে সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য। প্রথমেই তোমাদের বলে নেই যে তোমাদের কলেজ পর্যায়ের সিলেবাসে Demonstrator বা প্রদর্শকের তিনটি সিলেবাস দেওয়া হয়েছে। তিনটি সিলেবাসের তিনটি বিষয় কোড। তোমরা অনেকেই এই সিলেবাস বুঝতে ভুল করো। প্রথমতেই প্রথমত খেয়াল করো যে তোমাদের Demonstrator BIOLOGY নামক একটি সিলেবাস দেওয়া হয়েছে, যার বিষয় কোড হলো চারশো তেষট্টি বা ফোর সিক্স থ্রি। এই বিষয় কোডের বা এই সিলেবাসটি মূলত বলা হয়েছে যে Demonstrator বা প্রদর্শক GIBBIGAN এর সিলেবাস। হ্যাঁ, এই সিলেবাসটির বিষয় কোড হলো চারশো তেষট্টি। এটি মূলত নতুন সহকারী শিক্ষক GIBBIGAN এর যে সিলেবাসটা দেওয়া হয়েছে এই সিলেবাসটাই সেম সেম সিলেবাস। প্রিয় পরীক্ষার্থী, এরপর Demonstrator বা প্রদর্শক জুওলজি বা প্রদর্শক প্রাণীবিদ্যার একটি সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে, যার বিষয় কোড হলো চারশো একষট্টি। এই সিলেবাসটার আলোকে যাদের পরীক্ষা হবে, যারা Demonstrator বা প্রদর্শক জুওলজি বা প্রাণীবিদ্যায় যারা অ্যাপ্লাই করেছে তাদের এখানেও একটি একশো মার্কের প্রশ্ন হবে। এই সিলেবাসটি মূলত পুরাতন সহকারী শিক্ষক প্রাণীবিদ্যার সিলেবাসটি। প্রিয় পরীক্ষার্থী, তোমাদের কলেজ পর্যায়ের সিলেবাসে আরেকটি সিলেবাস দেওয়া রয়েছে, যেটি হলো Demonstrator বোটানি বা প্রদর্শক উদ্ভিদ বিজ্ঞান, যার বিষয় কোড হলো চারশো বাষট্টি এবং পূর্ণমান একশো। এই সিলেবাসে তোমাদের তাদেরই পরীক্ষা হবে যারা Demonstrator বোটানি বা প্রদর্শক উদ্ভিদ বিজ্ঞানে অ্যাপ্লাই করেছো। তাহলে তোমরা বুঝতে পারলা যে Demonstrator বা প্রদর্শকের উপর তিনটি সিলেবাস রয়েছে এবং তিনটি সিলেবাসের উপর তিন ধরনের কোশ্চেন হতে পারে। এক হলো Demonstrator বা প্রদর্শক GIBBIGAN, দুই হলো Demonstrator জুওলজি বা প্রদর্শক প্রাণীবিদ্যা, তিন হলো Demonstrator বোটানি বা প্রদর্শক উদ্ভিদবিদ্যা। তিনটিরই বিষয় কোড আলাদা। তোমরা এই বিষয়টি মাথায় রেখে সামনে Demonstrator বা প্রদর্শকের উপর যে পরীক্ষা দিবা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আজকে এই পর্যন্তই, টাটা।